মুচমুচে ও রসালো এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার। তৈরি করা পানির মতো সহজ। আর এই রেসিপিটি ফলো করে একবার হলেও এইভাবে এই পিঠাটি তৈরি করে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো নিয়ে এসেছি খুবই মজাদার ও সহজ একটি পিঠা রেসিপি। আশা করছি পুরো রেসিপিটির সাথে থাকবেন। পিঠা তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। ময়দার মধ্যে দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর দিয়ে নেব একটি ডিম। তবে পুরো ডিমটা আমি এখানে ব্যবহার করব না, শুধু ডিমের সাদা অংশটা দিয়ে নেব। আমি এখানে যতটুকু ময়দা ব্যবহার করেছি সেই অনুযায়ী ডিমটা এখানে ব্যবহার করেছি। আপনারা যদি পরিমাণটা একটু বাড়িয়ে নেন তাহলে ডিমের পরিমাণটাও একটু বাড়িয়ে নেবেন। এখন ডিমের এই সাদা অংশটা দিয়ে ময়দার সাথে ভালো করে মেখে নেব। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। যেহেতু ডোটা আগেই কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, এই পর্যায়ে পানির পরিমাণটা খুবই অল্প লাগবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটাকে অবশ্যই একটু রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো, তাহলে ডোটা একদমই সেট হয়ে যাবে। তো এদিকে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি ও হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এই চিনি শিরাটাকে একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। তো আমি 5 মিনিটের মতো জাল করে শিরাটাকে ঘন করে তৈরি করে নিয়েছি। তো শিরাটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। 15 মিনিটের মতো ডোটাকে আমি রেস্টে রেখেছি। এরপর একটু ভালো করে মেখে নিয়ে উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে পাতলা একটা রুটি বেলে নেব। রুটিটা অবশ্যই যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। রুটি যদি পাতলা হয় তাহলে পিঠেগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তো আমি পাতলা করে একটা রুটি বেলে নেব। তো রুটিটা একদমই বেলে নিয়েছি একটু বড় করে। এই পিঠেগুলো তৈরি করার জন্য এখানে আমি স্টার শেপের একটা কুকি কাটার ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের কুকি কাটার এখানে ব্যবহার করতে পারেন। তো রুটির উপরে রেখে আমি এগুলোকে কেটে নেব। চাইলে কিন্তু আপনারা গোল শেপের করেও এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। এই পিঠেগুলো বানানো একদমই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে। তো আমি সবগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছি। তো বাদবাকি যে রুটিটা রয়েছে এটা আমি রেখে দেব। আবারও এটা রুটি বেলে নিয়ে এভাবে করেই কেটে নেব। এখন এই পিঠেগুলো বানানোর জন্য তিনটে একসাথে দিয়ে এই পিঠেগুলোকে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে চারটেও ব্যবহার করতে পারেন। তো আমি তিনটে দিয়ে নিয়েছি। মাঝখানে একটু প্রেস করে দিতে হবে যাতে মাঝখান থেকে খুলে না যায়, তাহলে পুরোটাই দেখতে একদম ফুলের মতো হবে। তো আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তেলে দেওয়ার সাথে সাথেই পিঠেগুলোর মাঝখানে একটু কোনো কিছু দিয়ে প্রেস করে থাকতে হবে যাতে পিঠেগুলো মাঝখান থেকে খুলে না যায়। তো এরকমভাবে সবগুলো পিঠাকেই ভেজে নিতে হবে। আর পিঠাগুলোর কালার হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে, গোল্ডেন কালার হলে আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এই গরম গরম পিঠেগুলো সরাসরি উঠিয়ে ঠান্ডা শিরের মধ্যে দিয়ে নেব। তো এগুলো শিরার মধ্যে দেওয়ার পরে এপাশ ওপাশ উল্টিয়ে একদম সাথে সাথেই উঠিয়ে নেব। তো একদমই মুচমুচে এই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। আর এই পিঠেগুলো খেতে অনেক বেশি মজাদার, বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। সামান্য একটু চেরি ফল দিয়ে আমি এটাকে সাজিয়ে নিয়েছি। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।